তবে তোমরা যে মায়ের পূজাটা করো রানা কুম্ভ, এইরকম ভাবে মায়ের পূজা করলে তাতে জগতের কল্যাণ হয় না। এই যে পশু বলি দিয়ে মায়ের পূজা করছো, এতে জগতের কল্যাণ হয় না। হ্যাঁ, বলি দিয়ে পূজা হতে পারে, যিনি পৌরোহিত্য করবেন তিনি যদি সেই বলি দেওয়া পশুটাকে মন্ত্রের দ্বারাই আবার জীবিত করতে পারেন। এই আদ্যাশক্তি মহামায়ার পূজা অসুরগণকে ধ্বংস করার পরে দেবতাগণ করেছিলেন, তারপরে করেছিলেন মেধস ঋষির মাধ্যমে সুরত রাজা সমাধি বৎস। সেই পূজায় একজন পুরোহিত ছিল, বশিষ্ঠ যাহার নাম। আপনারা শ্রবণ করবেন ভক্ত গুণধাম। ষষ্ঠী সপ্তমী অষ্টমী পার হলো, তবু মায়ের দেখা মিলল না। ওই রাত্রে মেধস ঋষিকে স্বপ্নে দেখা দিল কি যে না, মহিষ বলি দিতে হবে। তাই নবমীতে হইল বলি। তবে বশিষ্ঠ সেখানে ঋষিগণের মধ্যে যিনি বিশিষ্ট তিনি ছিলেন পুরোহিত। তাই বলি দেওয়া মহিষকে বেদ মন্ত্রে বাঁচাইয়ে তুলিল। একবার দুর্গা প্রীতে সবাই মিলে হরি হরি বল। যদি কেউ বাঁচাতে পারে তাহলে তার জন্য বলির প্রথা ঠিক আছে, আর তা না হলে ছাগ মহিষ দিস না বলি, বলি দে তোর রিপুগুলি। বাইরের পাঁঠা কেটে বাবা মায়ের পূজা হয় না। দেহের মধ্যেই আছে ছয় রিপু, ছয়টা পাঠা। তাদের বহির্মুখী স্বভাবকে যদি কেউ দিতে পারে বলি, সেই বলিতে এই ধরাতে হবে মহাবলী। তারই পূজার অঞ্জলি মাতা করিবে গ্রহণ। সত্য তথ্য তোমার কাছে করিলাম বর্ণন। তবে মায়ের পূজা বৃন্দাবনে রাধারানীও করেছিল, করে নাই বাবা? কাত্যায়নী মহামায়া মহাযোগী নবধীশ্বরী নন্দগোপ সুতং দেবী পতিং মে কুরুতে নম। কিন্তু সেই পূজা সাত্ত্বিকভাবে হয়েছিল। মায়ের পূজা তিন প্রকার, তামসিক, রাজসিক আর সাত্ত্বিক।
তবে তামসিক আর রাজসিক মতে যারা পূজা করে তাদের দ্বারাই জগতের কল্যাণ হয় না। যদি সাত্ত্বিকভাবে কেউ পূজা করতে পারে, যেমন নিজের মঙ্গল হয়, মায়ের কৃপায় তার এই অন্ধকার ঘর আলোকিত হয়, আর সেই আলোতে জগৎ আলোকিত, মিথ্যা কথা নয়। তাহলে সেই সাত্ত্বিকভাবে পূজা দিতে গেলে পঞ্চমকারে পূজা হয়। এটা তামসিক রাজসিক মতে বলছে মদ লাগবে, মাংস লাগবে, মৎস্য লাগবে, মুদ্রা লাগবে আর মৈথুন লাগবে। তাহলে এই মদ বাজারের মদ না। সাত্ত্বিকভাবে পূজা দিতে গেলে মদের প্রয়োজন। কোন মদ? এই দেহের মধ্যে সহস্রার খাঁটি মদের ভাণ্ড। বুঝবেন একটু অন্তর দিয়ে, আমার কথা নহে ভণ্ড। সহস্রার হতে খণ্ড হইয়ে মদ গো হতে সে খরণ, আলা জিহ্বা উল্টাইয়ে যদি কেহ করে আস্বাদন, তবে সেই জন মদ্য সাধক অন্তরে দেখুন ভেবে, তারি পূজার অঞ্জলি মাতা গ্রহণ করিবে। সবাই কালী পুজো করে, কিন্তু সবার মা খায় না। কালনায় ভবা পাগলা মায়ের পূজা করে, পাশাপাশি কৃষ্ণ মূর্তিও আছে। তার একটা ঘটনা শুনুন। ভবা পাগলার মেয়ে ভবা পাগলাকে বলছে, বাবা, মানে ওই যারা শাড়ি ফেরি করে গ্রামে আসে, তাই শাড়ি ফেরি করতে আসছে, আর বাবা পাগলার মেয়ে দেখে বলছে, বাবা আমাকে একটা শাড়ি কিনে দাও। বাবা পাগলা বলছে, হ্যাঁ ফেরিওয়ালা, দেখো আমার এই মেয়ের যে শাড়িটা পছন্দ হয় তুমি ওকে দিয়ে দাও। তাই ঘাটের থেকে পছন্দ মতো একটা শাড়ি নিয়েছে। বাবা পাগলা দাম মিটিয়ে দিয়েছে। মেয়েটা চিন্তা করছে মন্দিরে যাই, প্রণাম করি ঠাকুরকে, তারপরে ঘরে গিয়ে শাড়িটা পরে বাবাকে দেখাই। মেয়েদের প্রথম প্রথম শাড়ি পরায় বড় আনন্দ হয়, কে বাবা? সব মেয়েরাই শাড়ি পরে সবাইকে দেখাতে ভালোবাসে। তাই ঘরে গিয়ে শাড়িটা পরে আসবে, আগে মন্দিরে প্রণাম করবে। তাই মায়ের সামনে শাড়ি রেখে যখন প্রণাম দানিল, উঠে যখন শাড়ি ধরে ঘরে ফিরতে গেল, ওই শাড়ির এক ধার বাবা পাগলার মেয়ে ধরেছে, ঘরে যাবে। এদিকে মৃন্ময়ী মা শ্রীময়ী রূপ করেছে গ্রহণ, শাড়ির এক ধার মা টানিয়া করেছে ধারণ। এখন বাবা পাগলার মেয়েও টানে আর মাও টানে, মা কালীও শাড়ি ধরিয়ে টানতিছে এক ধার। এখন মেয়েটা মা কালীর হাত থেকে আর শাড়িটাকে খসাতে পারছে না। তা মেয়েটা ডেকে বাবাকে বলছে, ও বাবা দেখো আমার শাড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে, আমাকে কিছুতেই শাড়িটা দিচ্ছে না। বাবা পাগলা বলছে, মন্দিরের মধ্যে কে তোর শাড়িটা নেই? বলে তুমি এসেই না দেখো। ধীরে ধীরে বাবা পাগলা মন্দিরেতে গেল, দর্শন করে বাবা পাগলা চোখের জলে ভাসিল। হাসি মাখা বদনে মেয়েকে ডাক দিয়ে কয়, মায়ের বুঝি শাড়িটা ভালো লাগলো এই সময়। তাই মেয়েকে বলেছে, মা এই মাকে শাড়িটা তুই দিয়ে দিবি, আবার ফেরি আওলা এলে নতুন শাড়ি পাবি। বাবা আমি তোরে নতুন শাড়ি কিনে দেব, মায়ের যদি শাড়িটা পছন্দ দিয়ে দে। সবার মা তো শাড়ি ধরিয়ে টানে না, রামপ্রসাদের মা খেয়েছে।